নমস্কার বন্ধুরা, প্রত্যেক ration গ্রাহকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। খুব শীঘ্রই কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে ration card link হয়ে যেতে চলেছে, এরকমই কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে। কিছুদিনের মধ্যেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আপনাদের যে ration card আছে সেই ration card লিঙ্ক হয়ে যাবে এবং তারপর থেকে ভর্তুকিযুক্ত ration card বা ভর্তুকিযুক্ত যে ration আপনারা এখন পান সেটা কিন্তু আর পাবেন না, ব্যাংক অ্যাকাউন্টে টাকা কিন্তু ঢুকিয়ে দেওয়া হবে। এরকম কোনো অফিসিয়াল নোটিশ হয়তো এখন আসেনি, কিন্তু সূত্র মারফত এইরকমই খবর পাওয়া যাচ্ছে। তার জন্য ration ডিলাররাও কিন্তু ইতিমধ্যে ধর্মঘট ডেকে নিয়েছেন। দেখুন কারা কত টাকা পাবেন, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আপনার যদি এই ration card AAY থাকে, অর্থাৎ অন্ত্যোদয় যোজনার যে কার্ড, সেই অন্ত্যোদয় যোজনার কার্ডে দেখবেন আপনারা ration সামগ্রী পান, চাল ও গম বা আটা পান। তার জন্য রেশনের পরিমাণ হয় দেখবেন 21 কেজি চাল ও 14 কেজি গম। আনুমানিক দাম হয় কিন্তু দেখবেন 504 টাকা। এবং যে আমাদের গম দেয় সেটা 14 কেজি গমের দাম হচ্ছে 20 টাকা করে কেজি হলে 280 টাকা। তাহলে এই যে টোটাল দাম, এটা কিন্তু প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে সরকার ঢুকিয়ে দেবে। এটা এই যে বাজার দর বলি, এই বাজার দরটা কিন্তু এখন আমাদের বাজারে যে দাম চলছে সেই দামের হিসেবে, কোনো সরকারি দাম কিন্তু নয়। বারবার বলছি, এটা কোনো সরকারি দাম নয়। আমাদের যে বাজার বলছে সেই বাজার দর হিসেবে আপনাদেরকে একটা লিস্ট বানিয়ে দেখানোর চেষ্টা করেছি। এখানে কিন্তু সরকারের দাম আলাদা হতে পারে, সেটা যখন নোটিশ দেবে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো যে কী দাম বটে। দেখুন এখানে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের যে তাদের 72 টাকা এবং 40 টাকা, SPHH তাদের 72 টাকা এবং 40 টাকা, এরকম কিন্তু টাকা তাদের ঢুকে যেতে চলেছে। আর কিভাবে প্রমাণ দেখবেন, আপনি আপনার মোবাইলেও দেখে নিতে পারবেন যে আপনি কত টাকা পেতে পারেন। বারবার বলছি, সরকার কিন্তু এটা বলেনি, কিন্তু এটা ধরে নেওয়া হচ্ছে সূত্র মারফত যে খবর পাওয়া যাচ্ছে সেই সূত্র মারফত খবর থেকে এটা বলা হচ্ছে যে এরকম কিন্তু আপনি একটা অ্যামাউন্টের টাকা পেতে পারেন, এটা অনুমান করা যেতে পারে। দেখুন আপনাদের যখন মোবাইল অ্যাপে মাই ration বলে আপনি একটা অ্যাপ আছে মেরা ration, এই মেরা ration অ্যাপটি ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর দেখবেন একটা আধার নম্বর দেখানোর লেখার জায়গা আছে, সেই আধার নম্বরটি সাবমিট করবেন ওখানে। তারপরে দেখবেন আপনার আধার সঙ্গে যে মোবাইল নম্বর লিঙ্ক আছে সেই মোবাইল নম্বরে একটি ওটিপি যাবে। সেই ওটিপি দেওয়ার পরেই দেখবেন এইরকম একটি পেজ খুলে যাবে যেখানে আপনি কতটা ration পান বা কত টাকা আপনাকে সরকার ভর্তুকিযুক্ত রেশনে টাকা দেয় বা বরাদ্দ করে সেটা আপনি জেনে যাবেন। এই হিসেবে যদি হয় তাহলে কিন্তু আপনি এই টাকাটা পেয়ে যেতে পারেন। বারবার বলছি, সরকার কিন্তু কোনো এখনও অফিসিয়াল নোটিশ জারি করেনি বা দেয়নি, যখনই দেবে তখনই আপনাদেরকে কিন্তু জানিয়ে দেবো। আর এখন এই যে সরকারের যে খবর পাওয়া যাচ্ছে সেই ভিত্তিতে একটা বাজার দরের হিসেবে আপনাদেরকে বলা হচ্ছে যে এরকম টাকা কিন্তু আপনারা পেতে পারেন।
তাই যারা কেন্দ্র সরকারের ration card এর অধীনে, অর্থাৎ AAY, PHH, Antyodaya যোজনার কার্ড, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ, SPHH, এই যে কার্ডগুলো আছে সেই কার্ডগুলোই যারা টাকা পান, তা খাদ্য পান বা ration পান, তারা কিন্তু মেরা ration যে অ্যাপটা বললাম সেই অ্যাপ থেকে দেখে নিতে পারবেন আপনারা কত টাকা পেতে পারেন। একটা অনুমান করতে পারেন যে এত টাকা আপনার কিন্তু যদি ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক হয়ে যায়, যদি ration না দেয় তাহলে আমি এত টাকা পেতে পারি। আর যাদের RKSY 2 আছে তা কিন্তু মেরা ration অ্যাপ থেকে দেখতে পারবেন না। তাই এই যে RKSY 1, RKSY 2, তাই যে লিস্টটা আপনাদেরকে একটা অনুমান ভিত্তিক বললাম যে এত টাকা আপনাদের পাওয়ার যোগ্য বা পেতে পারেন, সেটা কিন্তু ওই হিসেবটাই বলছি যে ওরকম কিন্তু পেতে পারেন। আর যদি আপনার ration কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক হয়ে না থাকে, তাহলে ration কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করার জন্য আপনি কি করবেন সেই প্রসেসটাও কিন্তু আপনাদেরকে এই ভিডিওতে আমরা দেখিয়ে দেবো। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন এবং যদি ভালো লাগে বারবার বলছি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে। আর এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের মোবাইলেই আপনারা ঘরে বসে কিন্তু আধার কার্ডের সঙ্গে ration কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক, ration কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক, এই সমস্ত লিঙ্ক কিন্তু আপনারা ঘরে বসেই করে নিতে পারেন। কিভাবে করবেন সেই ফুল প্রসেস কিন্তু আপনাদেরকে বলবো। আর এই যে প্রসেসটা বললাম এইভাবে কিন্তু আপনি একটা অনুমান করে নিতে পারেন যে আপনার যদি ব্যাংকের সঙ্গে ration কার্ডের লিঙ্ক হয় তাহলে আপনি কত টাকা পেতে পারেন বা কত টাকা পেতে চলেছেন, সেই সমস্ত কিন্তু আন্দাজ আপনি এখান থেকেই করে নিতে পারেন। দেখুন, আপনাদের যে মোবাইল ওখানে মোবাইলে গিয়ে সার্চ করবেন ration card বলে, WB ration card, WB ration card বলে সার্চ করার পরেই দেখবেন এই যে এরকম একটি ration কার্ডের পেজ খুলে যাবে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের। সেখানে এই যে পেজটি রয়েছে এখানে দেখুন চলে আসবেন নিচের দিকে, তারপর লিঙ্ক উইথ মোবাইল নম্বর অথবা লিঙ্ক উইথ আধার কার্ড। এই লিঙ্ক উইথ আপনার যদি মোবাইল নম্বর অ্যাড করার থাকে তাহলে আপনি link with mobile number select করবেন। মোবাইল নম্বর সিলেক্ট করার পরে আপনি ration কার্ডের সঙ্গে ration কার্ডের নম্বরটি দেবেন।